নাসির ভাই কল ফেলে গেছে জোড়া।
সুন্দর একটা। বাহ, ওই না
এই ও কই মাছ কিরে গেলি গেনি কম। আশা করি সকলে বেশ ভালো আছেন, আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, বর্ষাকালে সকালবেলা বৃষ্টির ভিতরে মাছ ধরার ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন মাছ ধরতেছে সামনে, আর প্রচুর বৃষ্টি নামতেছে। এখনো সূর্য ওঠেনি, আর সূর্য যতটুকু উঠছে মেঘের কারণে আন্ধার হয়েছে চারদিক। আর আমাদের গ্রামের এই যত পুকুর দেখতেছেন একদম সব তলায় গেছে, সব এক প্রকার বন্যা হয়েছে। টানা 8 দিন পর্যন্ত বৃষ্টি। বৃষ্টির ভিতরে গ্রামের যত পুকুরে যত মাছ আছে, শিং টাকি কই হচ্ছে মানে আর চাষাবাদ যত মাছ আছে সব মাছ বাইরে গেছে। দেখতে পাচ্ছেন এই সামনে পুঁটি মাছ, এই চাইনিজ পুঁটি দেখতে পাচ্ছেন, চাইনিজ পুঁটি মাছ।
হুম।
এই পুকুরের মাছ বেরিয়েছে ব্যাপক ভাই, মানুষের পুকুর নাই তো, আমার নিজের পুকুর তো বাইরেছে ভাই, খান ভাই। এই দেখেন মাছ, পুঁটি মাছ
বৃষ্টি আমাদের সকালবেলা
মলেন তো পুঁটি মাছ আছে ওই কারেন্ট ধরে। এই এটা কি মাছ?
বৃষ্টিতে নালা সাবান লাগে।
কোন মাছ বলছে? রুই মাছ। হ্যাঁ, রুই মাছ বলছে।
নাসিবে কইছিলে, নাসিবে কইছিলে আমাকে একটা পুঁটি মাছ লাগবে, আর কিছু না। এই
চাইনিজ ফুডি
এই যে দুইটা চাইনিজ পুঁটি।
চাইনিজ ফুডি।
তাহলে মুখ সোজা।
মুখ সোজা না, মাছ পরিষ্কার মাছ মেলা,
মাছ পরিষ্কার।
মাছও মেলা হয়েছে চাই দেখ।
ও লেসও বেশি হইয়া যেটা
মাছ মাসি। এই যে বন্ধুরা দেখেন সামনে পুঁটি মাছ আছে, এই পুঁটি মাছ,
ও সেই ও তিনটে এটা একটার মধ্যে দি ভাই,
ওই একটা চাইনিজ পুঁটি, এই দুইটা, এই চাইনিজ পুঁটি একটা।
এই একটা
তো বন্ধুরা এবছর, হ্যাঁ হ্যাঁ এটা চাইনিজ পুঁটি।
এটাও চাইনিজ ফুডি, চাইনিজ ফুডি রে।
তো বন্ধুরা এবছর এই পুকুরে ফালাইছে, ঘেরে বা পুকুরে ফালাইছে, সেই চাষের মাছগুলো বাইর হয়ে গেছে। তো দেখেন অনেকগুলো ছুটে দিতে আছে।
দেখি
শিং মাছ বাজার নিয়ে না, এই একটা চাইনিজ পুঁটি রে, ওই শিং মাছ আছে কিন্তু, এই শিং মাছ, শিং মাছ, এই
বাদ দিন প্রায়। এটা চাই না যদি এই
শিং মাছ দুইটা বাজে এক জায়গায়,
দুইটা দুইটা
ও সুন্দর একটা।
দুইটা বাজে। নাসির ভাই কল ফেলে গেছে জোড়া।
বাহ,
এই ও কই মাছ কিরে গেলি গেনি।
ওই না
এই ধরে হাতে মধ্যে
তো বন্ধুরা দুইটা শিং মাছ আছে এখন। নাসির ভাই হালকা একটু জাগাও দি, হালকা। এটা স্যার, এটা স্যার, জুয়েল ছেড়ে দে। ওই খোলেন আল্লাহ খোলে। ওরে বৃষ্টি রে, লাগবেন কি পানি হালায়, পানি হালায় লাগবেন খারাপ।
ডাইরেক্ট পানি হেলায়।
বন্ধুরা মনে হচ্ছে যে উপর থেকে কেউ পানি ফালাইতেছে আমাদের গায়ে। হ্যাঁ,
আছে
আরে মাছ রে, খালি চাইনিজ পুটি, চাইনিজ পুটি বেশি চাই নাসির ভাই, চাইনিজ পুটি বেশি। এবার তো গেছে। আর এই যে দেশি পুটি, এই যে কাতল মাছ, দেশি কাতল।
আরো না দরকার কাম দরকার আর কাম দিতে দরকার। ওরে হোল বাস।
ওই আইছে কেটা সাদাল বিয়ে
হ্যাঁ
মিয়া জোক ময়ে ধরে না কি ধরে।
পানিতে ভরে গেছে আমার দেখ। এই নাসির ভাই দেখ দি ভরে গেছে।
শিং বাজে শিং, কি শীতকালে
মেরে গার মধ্যে
একটা গেঞ্জি মেঞ্জি গায়ে দিতেন তাহলে শীতটা তো ই করতো না। ফেলা সব দেখা যায়। এবার একজন ফেলা সব করে ভিডিও করছে।
হ্যাঁ আয় কোথায় চাই সমস্যা সমস্যা।
না
মশক
কইছে।
মশক
হুম,
আর এদিকে হুমায়ুন
বুঝে পাই তো
এগুলো খাইতে একটা স্বাদ আছে ভাই। হ্যাঁ খারাপ না।
এ সাইবাস কই
রাসেল ভাই করেন না কল আছে।
ওই পারাইতে মেরে দিকে
একটা রাসেল ভাইপার রে ভাই।
আমারটা দইনি ওটা হাসি কাকার আমার দুপুরে ওই গাছটার ব্যাপার দিয়ে পানি উঠে গেছে বেশি সে কোন যায় কেন পরে।
বাইং বাজ আবার বড় বড়। সরুন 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 সর
এই যে বিশাল সাইজের আবার আরেকটা ব্যাংক সাথে শোন না
আট আট আয়।
এ মামার জাল বাজ দিছে।
হোসেন কাকুর জালে ভালো বাজবে, জাল বড় না
তিনটে ব্যাংক হয়েছে।
জাল উঠে না, রাগাই করবে থোন। পোড়া মাছ হাতে মাছ বেশি, জাল বড় পাতলা জাল।
পাতলা না।
না সেটা পাতলা জানেন মেইন পাতেন ইন্দে
মাছ ইন্ডিয়া আসলে ওই পাবে থাকতো বাড়ি খেতে
হেল বাড়ি ঠাইলে আমি জানতে পারতাম। এই বড়া উড়েছে উনি আই করে হোসেন দিয়েছেন বড় বড় হোসেন মাছ
সেই মাছ বই না।
মাছ শিং মাছ মাছ অনেক মাছ আছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।